সো গাইজ, আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে কাজ করছেন এবং চাইছেন এই বিজনেস থেকে একটা ভালো জায়গায় যেতে, আচ্ছা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের কাজগুলো এরকম করে করলে কীরকম হয়? যেরকম ধরুন আপনি কাউকে মিথ্যে কথা বলে ইনভাইট করলেন না। দেখুন এই বিজনেসটাই কিন্তু হচ্ছে একটা বিলিভের বিজনেস, কিন্তু আপনি প্রথমেই মিথ্যে কথা বলে তার বিলিফ সিস্টেমটাকে ভেঙে দিচ্ছেন। মনে করুন কোনো একজন অ্যাসোসিয়েট আপনার প্ল্যানসও শুনতে এসছে, কিন্তু আপনি তাকে মিথ্যে বলে ইনভাইট করে প্ল্যানসও শোনাতে এসছেন। আপনার কি মনে হয় সে প্ল্যানসোটা শোনার পরে আপনাকে কখনো ডিডি দেবে? বা আপনাকে যদি মিথ্যে কথা বলে এই বিজনেসে ইনভাইট করা হতো, আপনি কখনো কি মিথ্যে কথা শুনে আর তার প্লানসোটা শুনে তাকে কখনো ডিডি দিতেন? অবশ্যই না। তো কাজেই কাউকে মিথ্যে কথা বলে আপনি কিন্তু কখনোই ইনভাইট করবেন না। দেখুন হয়তো সত্যি কথা বললে অনেকে আপনার বিজনেসে জয়েন করতে পারে, প্লানসোটা শোনার পরে নাও জয়েন করতে পারে। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস যদি বলে আপনি ইনভাইট করছেন কাউকে, তাহলে সেটা শোনার পরে ম্যাক্সিমাম লোকেই আপনাকে হয়তো নাও করতে পারে, কিন্তু যে বিজনেসটাই আপনার যুক্ত হবে সে কিন্তু আপনার বিজনেসটাকে একটা বড় জায়গায় নিয়ে যেতে পারবে। দেখুন প্রত্যেক মানুষেরই কিন্তু একটা নিজস্ব নিড রয়েছে, সে সেই নিডটা জেনে ইনভাইটটা করুন, তাহলে কিন্তু তার বিলিফ সিস্টেমটা বাড়বে যে হ্যাঁ আমার বন্ধু আমাকে সত্যি কথা বলে এই বিজনেসে নিয়ে এসছে বা একটা ভালো জিনিস দেখাতে এসছে। কীরকম নিড? কোনো মানুষের নিড থাকতে পারে ইনকাম, কোনো মানুষের নিড থাকতে পারে একটা এডুকেশান, কোনো মানুষের নিড থাকতে পারে একটা ভালো কেরিয়ার তৈরি করার জায়গা বা ভালো একটা এডুকেশান বা ভালো একটা হেলথের প্রজেক্ট বা ভালো একটা ইনকাম করার জায়গা। এরকম কিন্তু প্রত্যেক মানুষেরই কিছু না কিছু নিড থাকে। তো সেই নিডটা জেনে আপনি তাকে ইনভাইট করুন। আপনি কেন তাকে ভুলভাল বুঝিয়ে ইনভাইটটা করছেন? আপনি বলতেই পারেন এটা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস, যদি তোর করার থাকে করবি, নাহলে করবি না। এরকম সত্যি কথা বলে তাকে ইনভাইটটা করুন। এবার দ্বিতীয় পয়েন্টে আসা যাক, যে আপনি কাউকে মিথ্যে কথা বলে এই বিজনেসে জয়েন করাবেন না। দেখুন সত্যি কথা বললে অনেক সময় কি হয়, অনেক অ্যাসোসিয়েট বলে না দাদা নেটওয়ার্ক মার্কেটিং লোক ধরা এই কাজটা না আমার করতে ভালো লাগে না। তো সেক্ষেত্রে আপনি প্রপারলি তাকে ফলো আপটা করুন, তাহলে তো তার ডিডিটা কনফার্ম হওয়ার চান্সেসটা থাকে। কিন্তু আপনি তাকে মিথ্যে কথা বলেই জয়েন করিয়ে দিচ্ছেন। একটা জিনিস দেখবেন এই বিজনেসে, মনে করুন আপনি পাঁচজনকে মিথ্যে কথা বলে জয়েন করান আর একজনকে সত্যি কথা বলে জয়েন করান। সেই পাঁচজন যদি আপনার বিজনেসে নাও থাকে, কিন্তু সেই একজন যে আপনার বিজনেসটা করবে সে কিন্তু একটা বড় জায়গায় আপনার বিজনেসটাকে নিয়ে চলে যাবে। সেই পাঁচজনকে যে আপনি মিথ্যে কথা বলে এই বিজনেসে জয়েন করেছিলেন, সে কিন্তু মার্কেটে গিয়ে আপনার নামে গালি দেবে, আপনার কোম্পানির নামে মিথ্যে কথা বলবে বা আপনার কোম্পানির নামে একটা বাজে নেগেটিভিটি তৈরি করবে মার্কেটে। কিন্তু সেই একজনকে যে আপনার বিজনেসে জয়েন করেছেন, সে যদি কাজটা নাও করতে পারে, সে যদি বিজনেস থেকে কিছু নাও করতে পারে, তবুও তারপরেও এই বিজনেসের নামে বা আপনার নামে সে কিন্তু মার্কেটে কত কখনো খারাপ ব্যবহার বা খারাপ কথা সে কিন্তু কখনো বলবে না। কারণ এই বিজনেসটা হচ্ছে ভাই শেখার বিজনেস। আপনি যদি শিখতে না পারেন তাহলে কিন্তু এই বিজনেস থেকে কোনো কিছু অ্যাচিভ করতে পারবেন না। একটা দশ হাজার টাকা চাকরি করতে গেলেও আমাদের বারো হাজার সরি বারো বছর চোদ্দো বছর পড়াশোনা করতে হয়। আর এটা তো এসছেন নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস, এখান থেকে আপনি কোটিপতি এসছে হতে এসছেন, তাহলে তার জন্য কি আপনাকে সময় দিতে হবে না? অবশ্যই আপনাকে শিখতে হবে, তারপরে কিন্তু এই বিজনেস থেকে আপনি একটা বড় জায়গায় যেতে পারবেন। তো সেই জিনিসগুলো শেখার চেষ্টা করুন। কেন অন্যদের মিথ্যে কথা বলে ইনভাইটটা করছেন? এই জায়গা সত্যি কথা বলে বিজনেসটা করুন।
এরপরে যে পয়েন্টটা আসা যাক, এটা গেল তো ইনভিটেশন প্রসেস। এরপরে একটা নতুন অ্যাসোসিয়েট যখন এই বিজনেসে জয়েন করছে আপনার বিজনেসে, তার সাথে আপনাকে কীরকম ব্যবহার করতে হবে। প্রথমে একদম নতুন অ্যাসোসিয়েট যে আপনাকে আপনার বিজনেসে জয়েন করছে, তাকে আপনাকে বোঝাতে হবে যে বন্ধু, এটা কিন্তু কোনো রকম ইনভেস্টমেন্ট তোকে করতে হয়নি। আমাকে অনেক অ্যাসোসিয়েট এরকম বলে যে দাদা আমাদেরকে তো এখানে ইনভেস্ট করতে হয়। আচ্ছা আপনি বলুন না, আপনি একটা পনেরো হাজার টাকার মোবাইল কিনেছেন, সেই মোবাইলটা কি আপনার ইনভেস্টমেন্ট? কখনোই না, কারণ আপনি টাকাটা দিয়েছেন, তার বিনিময়ে আপনি কিন্তু সমপরিমাণ প্রোডাক্টটা পেয়ে গেছেন। ঠিক সেরকম নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে যখন একজন অ্যাসোসিয়েট জয়েন করছে, তাকে কিন্তু আপনাকে বোঝাতে হবে তার ভ্যালু ফর মানিটা কী, সে যে টাকাটা দিয়েছে তার পরিমাণে সে সমপরিমাণ প্রোডাক্টটা কি পেয়ে গেছে নাকি পায়নি। আচ্ছা মার্কেটে যদি অন্য প্রোডাক্ট তাকে কিনতে হতো, সেখানে তো তাকে টাকা দিতে হতো, তাহলে সেই প্রোডাক্টগুলো সে কেন এখান থেকে কিনবে না? তার ভ্যালু ফর মানিটা কিন্তু আপনাকে বোঝাতে হবে। এরপরে যে পয়েন্টটা আসছে সেটা হলো তার ওয়াই পার্টটা ক্লিয়ার করতে হবে, যে সে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস কেন হবে, কেন করবে, মার্কেটে এত রকম প্রফেশন থাকতে সে কেন নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে চুজ করবে, সে কেন আপনার কোম্পানিতে কাজ করবে? মার্কেটে তো অনেক রকম নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি রয়েছে, সে কেন আপনার কোম্পানিতে কাজ করবে? অনেক কোম্পানি হয়তো আপনার থেকে ভালো প্ল্যানসও রয়েছে বা ভালোভাবে তারা বিজনেসটাকে প্রোভাইড করছে, সে কেন আপনার নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করবে? সেই জিনিসটা কিন্তু আপনাকে ক্লিয়ার করতে হবে। সেটা তার গোল সেটিংয়ের মাধ্যমে হোক, সেটা তার বেসিক ট্রেনিংয়ের মাধ্যমে হোক, সেটা কিন্তু আপনাকে ক্লিয়ার করতে হবে। এরপরে যে পয়েন্টটা আসছে সেটা হলো সেই বিজনেসের কাজগুলো কী কী করবে, সেই জিনিসগুলো কিন্তু আপনাকে শেখাতে হবে। এখানকার ফাইভ বেসিক ওয়ার্ক বা ফোর বেসিক ওয়ার্ক, যেরকম লিস্ট বিল্ডিং, ইনভাইট, তারপরে প্রেজেন্টেশান, ফলো আপ, এই সমস্ত কিছু কিন্তু তাকে আপনাকে তাকে হাতে ধরে শেখাতে হবে। এবার অনেক অ্যাসোসিয়েট কী করে, তারা যখন কোনো একজন অ্যাসোসিয়েটকে এই বিজনেসে জয়েন করাচ্ছে, তারা কিন্তু শেখাতেই ভুলে যায় বা তারা শেখানোর দিকে মন দেয় না। সে খালি দেখে যে নিজে তো শিখে গেছি, আমার নিজের কী করে ইনকাম আসবে। একজন নতুন অ্যাসোসিয়েট, তাকে যদি আপনি কাজটা নাই শেখাতে পারেন, তাহলে আপনি কি করে টাইম কম্পাউন্ডিং জোনে যেতে পারবেন? তো তাকে শেখান যে সে কী করে লিস্ট বিল্ডিং করবে, সে কী করে ইনভাইট করবে, কীভাবে করবে। আপনি প্রথম দশজনকে নিজে ইনভাইট করে দিন তার হয়ে, দ্বিতীয় দশজনকে বলুন তাকে ইনভাইট করতে এবং আপনি সাথে থাকবেন, আর তৃতীয় দশজনকে তার উপর ছেড়ে দিন যে দেখুন সে কীভাবে ইনভাইটটা করছে বা সে কি আদৌ কোনো রেজাল্ট আনতে পারছে কি না। ঠিক সেরকমভাবে কীভাবে সে প্রেজেন্টেশানটা করবে, প্রথম দশজনকে আপনি করে দিন, দ্বিতীয় দশজনকে তার উপর ছেড়ে দিন যে সে কীভাবে কাজটা করছে, আর তৃতীয় দশজনকে এবার পুরোই আপনি ছেড়ে দেবেন। দ্বিতীয় ক্ষেত্রে আপনি কিন্তু সাথে থাকবেন। ফলো আপের ক্ষেত্রেও সেম, হোম ফলো আপ, সেটা অফিসে এসে ফলো আপ হোক, যে কোনো ফলো আপের ক্ষেত্রে আপনি প্রথম দশজনকে আপনি তাকে করিয়ে দিন, সাথে তাকে রাখবেন, সে যাতে শিখতে পারে। এরকমভাবে প্রত্যেক অ্যাসোসিয়েটকে কিন্তু আপনাকে হাতে ধরে তৈরি করতে হবে। আপনি বাড়িতে কিছু আম গাছের চারা লাগিয়েছেন, চারা লাগিয়ে ছেড়ে দিয়েছেন যে হ্যাঁ গাছগুলো অটোমেটিক্যালি বড় হবে এবং এসে আপনাকে হয়তো ফল দেবে, সেটা কি কখনো সম্ভব? না। মার্কেটে অনেক রকম ছাগল আপনি পাবেন, মার্কেটে অনেক রকম মুরগি আপনি পাবেন, আপনার গাছের গোড়ায় এসে তারা খুঁড়ে দেবে বা আপনার গাছটাকে মুড়িয়ে তারা খেয়ে নেবে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু তাদেরকে শেখাতে হবে যে কীভাবে ইনভাইটটা করবে, বা আপনার গাছকে কিন্তু আপনাকে যত্ন করতে হবে, তাকে সার দিতে হবে সময় মতো, তাকে কিন্তু জল দিতে হবে।
যেভাবে আপনার গাছটা কিন্তু বড় হবে এবং একটা সময় আপনাকে কিন্তু গাছটা যখন বড় হয়ে যাবে তাকে কিন্তু আর মানুষ করতে হবে না, গাছটা কিন্তু অটোমেটিক্যালি আপনাকে ফল দেবে। তো সেই জায়গা থেকে আপনাকে কিন্তু তাদেরকে শেখাতে হবে যে কীভাবে তারা কাজটা করবে। এরপরে যে পয়েন্টটা আসছে সেটা হলো একজন নতুন অ্যাসোসিয়েট যে বিজনেসে জয়েন করছে সে কীভাবে আগামী এক মাসের মধ্যে এই বিজনেস থেকে একটা ভালো ইনকাম করতে পারবে সেইটা কিন্তু আপনাকে দেখতে হবে। তার ড্রিম সেটটা আপনাকে করাতে হবে, সেটা লং টার্ম ড্রিম হোক, সেটা শর্ট টার্ম ড্রিম হোক বা মিড টার্ম ড্রিম হোক। সে আগামী পাঁচ বছরে এই বিজনেস থেকে কী কী জিনিস অ্যাচিভ করতে চায় তার দায়িত্ব কিন্তু আপনার। তাকে আপনি এই বিজনেসে নিয়ে এসছেন, সেই বিজনেস থেকে বড় জায়গায় যাবে কী করে সেই দায়িত্বটা কিন্তু আপনাকে নিতে হবে। আর আপনি ভুলটা কী করছেন, আপনি খালি আপনার ইনকামটা দেখছেন, আপনি খালি আপনার ইনকামটাই ভাবছেন যে আমার ইনকামটা কী করে হবে। তো এই জিনিসটা করলে কিন্তু চলবে না। আপনার দুই পাশে যদি দুজনকে আপনি কোটিপতি বানাতে পারেন তাহলে আপনি তো অটোমেটিক্যালি কোটিপতি হবেন। তো সেই জায়গাটা দেখুন যে একজন নতুন অ্যাসোসিয়েট কীভাবে ইনকাম পাচ্ছে বা কীভাবে ইনকামটা পাবে, আর একজন নতুন অ্যাসোসিয়েট কোথায় কী ভুল করছে। আমরা কাউকে শেখাতেই চাই না, এই কাজগুলো করলে তো চলবে না। আর কাউকে কখনো মিথ্যে কথা বলে বা মিথ্যে জিনিস বুঝিয়ে, একটা জিনিস কী হয় বলুন তো, আমরা যখনই কোনো কিছু মিথ্যে দিয়ে শুরু করি না, সেই মিথ্যেটাকে ঢাকতে গেলে আমাদের আরও অনেক রকম মিথ্যে বলতে হয়। তো এই কাজগুলো করবেন না। আর যে জিনিসটা করতে হবে, একজন নতুন অ্যাসোসিয়েটের সাথে অবশ্যই কমিউনিকেশান রাখবেন, তাকে শেখাবেন যে সে কী করে কাজগুলো করতে পারবে। আর তার যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই হেল্প করতে হবে। আপনি তার একজন সিনিয়র, তার একজন গার্জিয়ান, তাকে শেখাবেন যে সে কোথায় ভুল করছে। সে যদি কোনো খারাপ কাজ করে থাকে তাকে বলে দেবেন যে দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস তো মানুষদের নিয়ে, মানুষ থাকলে কিন্তু সেখানে পাঁচ রকমের মানুষ অবশ্যই থাকবে, কারণ হাতের পাঁচটা আঙুল কখনোই সমান হয় না। তো ছোটো বড় মেজো এরকম অনেক রকম মানুষজন কিন্তু থাকবে। কারোর মানসিকতা হয়তো ছোটো হবে, কারোর মানসিকতা হয়তো বড় হবে। সব ক্ষেত্রে কিন্তু আপনাকে তাদেরকে মানিয়ে নিতে হবে, মানিয়ে নিয়ে কাজটা করতে হবে এবং আগামী পাঁচ বছরে তাদেরকে আপনি একটা বড় জায়গায় স্টেবল করুন, আপনি কিন্তু অটোমেটিক্যালি একটা ভালো জায়গায় যেতে পারবেন। এবং সেই ক্ষেত্রে আপনি যদি কাজ নাও করেন সেক্ষেত্রেও আপনার ইনকাম হবে, আপনার টিম কাজ করবে, আপনার ইনকাম হবে। আপনাকে একজন ভালো লিডার হতে হবে। আপনি আপনার কাঁধে যতজনের দায়িত্ব নিতে পারবেন আপনার টিম কিন্তু তত বড়ই হবে। একজন লিডার মানে কি, যে লিড করতে পারে নিজের টিমকে, সেরকম কিন্তু আপনাকে তৈরি হতে হবে। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন, বাই।